শোনো, এই যে 2 নম্বর আপুর আর আমার ব্যানারটা একেবারে মিলা গেছে বুঝছো, প্রেমিক প্রেমিকের মতো।
ও আচ্ছা, তুমি প্লে বয়।
তোমার বান্ধবী টান্ধবী কেউ হবে না আমার do?
Second ইয়ারে পড়ি, বলি না আমি।
এই
আর তোমার এই যে 4 নম্বর, এটা কি তোমার গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড? আরে না ভাইয়া, ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড
আচ্ছা আচ্ছা পূজা আপি, হ্যালো।
বয়ফ্রেন্ড বানাই নেবেন, সমস্যা কি? বয়ফ্রেন্ড বানাই নেবেন।
না ভাইয়া।
এ পূজা আপি,
তুমি? হ্যাঁ বলো ভাইয়া।
হ্যান্ড একটা ধরবেন নাকি?
এই যে আপনি ওর নামটা দেখছেন? ওর নামটা দেখছেন নি? প্লে বয় কিন্তু।
পিলে বাই করে দেবো কিন্তু, সাত সাত পিলে বাই।
ও আচ্ছা, তুমি প্লে বয়।
শরীরটা পুরো জীবনটা বুঝছেন পিলা বাই হয়ে গেছে বুঝছেন।
মাথা থেকে নিচ পর্যন্ত প্লে বয় তুমি?
যেখানে যাই। হ্যাঁ
বলতেছি তুমি কি মাথা থেকে নিচ পর্যন্ত প্লে বয় নাকি?
হ্যাঁ। শোনো, এই একটা ডো, তোমার বান্ধবী টান্ধবী কেউ হবে না আমার ডো?
আমার বান্ধবী তো তোমাকে তো খেয়ে দিবে।
ভাইয়া তোমাকে ওর বান্ধবী
যে 4 নম্বর ভাইকে আমি বললাম যে 4 নম্বর ভাইকে ডো বানায় নাও, তুমি বলতেছো যে বানাবো না। যে তোমার বান্ধবীকে একটা খুঁজে আমারে বানায় দাও না 4 নম্বর ভাইয়া।
আমার বান্ধবীরা গেম খেলেন, আমার বান্ধবীরা ছেলেদের মন নিয়ে খেলে।
তোমারে ওর বান্ধবীরা যদি তোমারে নেয়, তোমার কাছে যদি ওর বান্ধবীদেরকে দেয়, তাহলে মনে করো তোমার খায়া ছেড়ে দিব।
পুরা ছাইড়া দিবা ভাই, পুরা।
এ ভাই কি বলেন এটা?
আমার বান্ধবী একটু লাগো না।
হ্যাঁ, তোমার বয়স কত?
ছেলেদের ভাইরা, শোনো শোনো। হ্যাঁ ভাইয়া, এই 13
এই ছোট, তোমার বয়স কত?
Head there.
ভাই, 13 নয় 12 এন্ধারাই, আমি তো আমার তো মনে নাই।
ওই পূজা আপি জানো তোমার আম্মুর সমান। তোমার আম্মুর বয়স কত?
ও, আমি তো নানি বাড়ি আছি মনে করো।
তোমার আম্মুর বয়স কত এটা বলো।
এত বড় না আমি।
আমি কি করে বলবো ভাইয়া?
তোমার আম্মুর বয়স কত?
আসছে আমার বুড়ি বানাই ফেলতেছে। আমি মাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, বুড়ি না আমি।
20 বছর হইব তোমার আম্মুর বছর।
আরে হ্যাঁ হ্যাঁ, গান শোনান, গান শোনান, গান।
পূজা আপু ওরে বলো একটা গান শোনাইতেন।
ওই 2 নম্বর আপু।
পূজা আপি ওর একটা গান শোনাইতেন।
হ্যাঁ হ্যাঁ।
নেটের মায়ের বাপ।
এই যে শোনো, এই যে 2 নম্বর আপুর আর আমার ব্যানারটা একেবারে মিলা গেছে বুঝছো, প্রেমিক প্রেমিকের মতো পুরা।
আহ
দেখো হ্যাঁ, মিলা যায়নি।
আর বইলো না, আর বইলো না, পরে পূজা আপু পইটা যাইবো।
আরে ভাই, ভাই শোনো, আমার ফ্রেন্ড ধরবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি পূজা আপুরে পড়াইতে পারলে ধর্ম।
আমার কপাল আর
এ প্লে বয় হ্যালো,
হ্যাঁ
তুমি তুমি যদি পূজা আপুরে পড়াইতে পারো তাহলে তোমার ফ্যামিলি কিছু ধরবো।
না আমি পড়াতে পারি, মেয়ে মানুষ তো খুব খারাপ, মনে করে ছাড়া দেয়া খাইয়া দেয়া ছেড়ে দিবে। আপনি তো পুরো আমার দিন গোজা লাগবো, গোজা লাগবো দিবেন।
এনিমি আইছে কয়টা দেখ বেটা, এনিমি মার আগে,
এই মার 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 মার।
মায়ের একটা বেশি এলাইতেছে বেটা প্লে বয়।
আর মোবাইল দিতেছে না। এই রিভাইভ কর আমারে, এনে এনিমি আছে।
বাবা রে বাবা, এনে কত আমি তো ভাগি।
হ্যালো, এই এক নম্বর ভাই, এক নম্বর ভাই রিভাইভ দে, রিভাইভ দে রে ভাই। ভাই লাইকের আশা করতে গেলে হয়। আরে ভাই, এ ভাই রিভাইভ দে ভাই, রিভাইভ দে, রিভাইভ দে। আসো, আসো, তুমি একটু কভার দেবো বুঝে। হ্যাঁ আপু,
কভার দিয়ে নিজেকে মনে কইলাম না।
আল্লাহ, 4 নম্বর ভাই রিভাইভ দে, প্রস্তুতি হও ভাই, প্রস্তুতি হও রিভাইভ দিতে।
এবার আমার এনে মায়ের লাইতেছে আছে প্রস্তুতি লইয়া।
মানা করছিলাম আমি, শুনলো না।
এ প্লে বয় হ্যালো,
হ্যাঁ বলেন।
তুমি একটা গান শোনাও তাহলে পূজা আপু আমার রিভাইভ না দিয়া তোমাকে রিভাইভ দিবে। পূজা আপু দাঁড়ান, ওরে বলেন একটা গান কইতে।
গান গাও ভাই। ভাই গান তো গাইলে, আরে অটো গান গাইলে, গান তো
হ্যাঁ ভাইয়া,
তুমি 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 গান কইলে পূজা আপু তোমার ইয়া do partner বাক করে দিব।
গাইলে না।
এই এনিমি আসতেছে দিকে।
আমার মোবাইল অনেক বেশি ল্যাগ মারতেছে। I love the suicide করবো এনিমির সামনে।
আমার
ওয়া
কি গান বলতে হইব?
তো তুমি একটা রোমান্টিক গান কও।
হ্যাঁ।
আজ রাত
কও কও কও, সমস্যা নাই। আর আছি, কও কও ভাইয়া কও।
মনে করে নি। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা মনে করো, মনে করে কও। মনে হয় নাই?
খালি কি কি গান বলা যাবে বলো তো?
ওই আজ রাইতেরটাই কও।
যাই
লবি লবিতায় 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 তোমার ডাকতাছি।
এটা কি? দিল তেরা পুরানা হ্যায়, दीवाना दीवाना सब मेरा, कभी चुराए कभी जाना है।
গাইস তোমরা কেউ রাগ করো না, তোমাদের সবাইকে সরি। অ্যান্ড আমি বলে দিতেছি যে এই পরের পার্টটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে, বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, কারণ লবিতে কী হয়েছে ওইটা যদি তোমরা দেখতে পাও, ট্রেলারে তো দেখেইছো। কালকের ভিডিওটা সত্যি অসাম হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিও, অ্যান্ড কালকের ভিডিও দেখার জন্য অবশ্যই ভাইয়ের চ্যানেলে আসো। তো ইয়াপ গাইস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। টাটা।